মা, মা গো, মা, মা গো, মা,
আমার আমার মেয়েটাকে বোধহয় আর বাঁচাতে পারবো না রে।
কেন রে, কি হয়েছে? এভাবে বলছিস কেন?
মেয়েটার আজ দু সপ্তাহ ধরে জ্বর, ডাক্তার বলতে কোনো কিছুই বাদ দিইনি, হাসপাতালে পর্যন্ত ভর্তি করেছি, কিন্তু কোনোভাবেই ওর জ্বর সারছে না। দিন দিন মেয়েটা আমার কেমন যেন শুকিয়ে যাচ্ছে। সব ডাক্তার এই জবাব দিয়ে দিয়েছে।
ডাক্তার যখন দেখানো হয়েছে আর ওষুধে কাজ হচ্ছে না, তবে অন্য কিছু একটা চেষ্টা করে দেখতে পারিস তো।
অন্য কিছু মানে?
দেখ, ডাক্তাররা যখন জবাব দিয়ে দিয়েছে, আমার পরিচিত এক Tantrik রয়েছেন, তুই তার সঙ্গে যোগাযোগ করতে পারিস।
Tantrik দিয়ে কি হবে? শুনেছি তো বেশিরভাগই টাকা পয়সা নিয়ে নেয়, কিন্তু কোনো কাজে লাগে না।
আমি যার কথা বলছি তার কাছ থেকে আশা করি তুই নিরাশ থাকবি না। উনি আমাদের বহু দিনের পরিচিত, এরকম অনেক সমস্যা সমাধান করতে পারেন তিনি।
কি নাম তার?
ওনার নাম দুর্গাচরণ Tantrik.
বেশ, তোর যখন এতটা বিশ্বাস তাহলে নিয়ে আয়, একটা শেষ চেষ্টা করে তো দেখা যাক।
তুই একবার আমার সঙ্গে ওনার বাড়িতে চল। উনি আবার সব সময় সব জায়গায় যেতে চান না। তুই গিয়ে বলে দেখ কি বলেন উনি। কাকাবাবু, আমার বন্ধুর মেয়েটির বড়ই অসুখ, কিছুতেই জ্বর কমছে না।
জ্বর কমছে না তো আমার কাছে এসেছো কেন? ডাক্তারের কাছে যাও। অনেক ডাক্তার দেখিয়েছি, সব ডাক্তারেই জবাব দিয়ে দিয়েছেন, কেউ রোগের কারণ ধরতেই পারছেন না।
আপনার ব্যাপারেও আমার কাছ থেকে শুনে বলল, আপনি যদি দয়া করে ওনার বাড়িতে একটু পদধূলি দেন।
হ্যাঁ, ঠিক আছে, চলো। যদি আমার করার কিছু থাকে আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমার মেয়েকে সুস্থ করে তোলার। বাকি সবই মায়ের ইচ্ছে। জয় মা রক্ষা কালী, জয় মা রক্ষা কালী।
মা, মা গো, মা, মা গো,
গিন্নি, ওনাকে একটু মেয়ের কাছটায় বসতে দাও।
মা, মা গো,
হুম, লক্ষণ তো খুব একটা ভালো দেখছি না। ওর চোখ মুখ তো ফ্যাকাশে হয়ে গেছে। কতদিন ধরে জ্বরে ভুগছে? তা প্রায় দুই সপ্তাহ হতে চলল। মা, তোমার জ্বর আসার আগের দিন তুমি কোথায় গেছিলে?
মা, মা গো।
ঠাকুরমশাই, মেয়ে আমার খুব একটা বাড়ি থেকে বেরোয় না, তবে অসুস্থ হওয়ার আগের দিন ওর এক বান্ধবীর বাড়ি গেছিল।
হুম, ওর বান্ধবীর বাড়িটা কোন দিকে?
এই তো সামনে শ্মশান ঘাটটা পেরিয়ে গেলেই বাম দিক বরাবর ওর বান্ধবীর বাড়ি। ওখান থেকে আসার কিছুক্ষণ পর থেকে মেয়ে আমার কিরকম নেতিয়ে পড়ল।
বুঝলাম। তা তোমাদের ঠাকুর ঘরটা কোন দিকে? এই সোজা গিয়ে ডান দিকে। আসুন, আমি দেখিয়ে দিই। ওম হিং ক্রিং জয় তারা, ওম হিং ক্রিং জয় তারা, ওম হিং ক্রিং জয় তারা। এই নাও, এই জল মেয়ের সারা গায়ে ছিটিয়ে দাও, আর ওর কাছে বসে ঠাকুরের নাম জপ করো। দেখো মেয়ে সুস্থ হয়ে উঠবে। আজ আমি আসি। আপনি করে দিন না ঠাকুরমশাই, আপনার মতো করে কি আর আমরা পারব? আচ্ছা আচ্ছা বেশ, তোমরা যখন তাই চাইছ তবে তাই হোক। এই তো মা আমার চোখ মেলে তাকিয়েছে, গায়ের জ্বরটাও তো নেমে যাচ্ছে দেখছি।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আপনি মানুষ নন, আপনি মানুষ নন, মানুষরূপী সাক্ষাৎ দেবতা।
না না, তুমি কি বলছো? সবই ঈশ্বরের আশীর্বাদ। জয় মা রক্ষা কালী, জয় মা রক্ষা কালী।
এত সহজেই সেরে গেল মেয়েটা। দুর্গাচরণ তান্ত্রিকের তো অনেক ক্ষমতা।
এত সহজেই কি দু সপ্তাহের জ্বর সেরে যায়?
তাহলে কি হলো দাদু?
তোরা চুপ করে না বসলে বাকিটা বলবো কি করে?
আচ্ছা বেশ, আমরা চুপ করে বসলাম, তুমি বাকিটা বলো।
পরের দিন সকালবেলা রতন পৌঁছল দুর্গাচরণের বাড়িতে।
ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, বাড়িতে আছেন? ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই। কে? আমি, আমি রতন। কালকে রাত্রে আমাদের বাড়িতে গিয়েছিলেন।
ও রতন, এসো এসো। তা তোমার মেয়ে ভালো আছে তো? না ঠাকুর মশাই, আপনি চলে আসার পর তো ওর শরীরটা দিব্যি সুস্থ হয়ে গেল, কিন্তু মাঝরাত থেকেই মেয়ে কেমন কেমন করছে। আপনি একবার শিগগির চলুন আমাদের বাড়ি, মেয়েকে না হলে আর বাঁচাতে পারবো না। আহ, বাজে কথা বলো না তো, চলো আমি এক্ষুনি যাচ্ছি তোমার সঙ্গে।
আমাকে তাড়িয়ে দেওয়া এত সহজ? কি ভেবেছিলি টাকে? চাইলেই আমাকে দূর করে দেওয়া যায়? না, আমি যাব না, আমি যাব না। এই মেয়েকে শেষ না করা পর্যন্ত আমি আমি কিছুতেই যাব না। আমি কোনো মেয়েকে এখানে বাঁচতে দেব না। সবাইকে শেষ করে দেব, সবাইকে শেষ করে দেব।
কে তুই?
তোকে কেন বলবো? হ্যাঁ?
ওম হিং ক্রিং জয় তারা, ওম হিং ক্রিং জয় তারা। হুম, বল বল বলছি।
আমার উপর যা খুশি করে নে, এই মেয়েকে শেষ করে তবেই আমার মুক্তি।
আপনারা কাঁদবেন না, আমি দেখছি কি করা যায়। আপনার মেয়ের কোনো ক্ষতি আমি হতে দেব না। এত সহজ এমন নিষ্পাপ একটি মেয়েকে আমায় বাঁচাতেই হবে। আপনারা তিনজনেই বাড়ির বাইরে বেরোবেন না। বাড়ির বাইরে তো দূরের কথা, এই ঘরের বাইরেও বেরোবেন না। আমি মন্ত্রপুত জল সারা ঘরে ছড়িয়ে দিয়ে যাচ্ছি। আপাতত কিছুক্ষণ এই সমস্যা থেকে আপনারা মুক্ত থাকবেন। তবে এ বড় শক্তিশালী কোনো আত্মা। আমি ঠাকুর ঘরে গিয়ে আমার আরাধ্যা দেবীর ধ্যানে বসছি। আপনার মেয়েকে আমি সুস্থ না করে কোথাও যাব না, কথা দিলাম। মা, এই আত্মার সঙ্গে লড়াই করতে তুমি ছাড়া কেউ আমায় সাহায্য করতে পারবে না। কিভাবে কিভাবে এই আত্মাকে বশবর্তী করব বলো? বলো মা, চুপ করে থেকো না মা, বলো।
তোকে পথ দেখাতেই তো এলাম। শোন, সামনের অমাবস্যায় এই আত্মা সব থেকে শক্তিশালী হয়ে উঠবে। তুই খবর নিয়ে দেখ, আশেপাশের অন্যান্য গ্রামের মেয়েরা অসুস্থ ঠিক একইভাবে। ওই দিনে আত্মা চাইবে এই সব মেয়েগুলোকে শেষ করে দিতে। এক কাপালিক নিজে সিদ্ধিলাভ করার জন্য এই মেয়ের বলি দেওয়ার চেষ্টা করে, তবে সেই কাজ ব্যর্থ হয়। রাগে, দুঃখে, অপমানে নিজেই নিজের জীবন শেষ করে দেয় এবং তারপর থেকেই এরকম ভয়ানক আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে। তোকে ওই অমাবস্যার দিন এই পিশাচকে বন্ধ করতে হবে। কি করবি তা তুই জানিস।
বাকি গল্প পরের দিন বলবো, অনেক বেলা হয়ে গেছে, এখন তোরা বাড়ি গিয়ে পড়তে বস।
তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু, আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়।